নমস্কার বন্ধুরা, chef by passion আপনাদের সকলকে স্বাগত। হ্যাঁ, এই দিয়ে ব্রেকফাস্ট আজকে সেরেছি, আর সাথে নিয়েছি লেবু চা বাচ্চাদের পড়াতে পড়াতে। আরেকজন গেছে হচ্ছে বাজার, বাজার থেকে চলেও এসেছে যদিও। তো দেখছি কচু শাক এনেছে, ধনে পাতা, আরও কত কী এনেছে। ও আচ্ছা, এর মধ্যে আবার পটলও আছে। পটলগুলো দেখে মনে হচ্ছে বুড়ো, তা আবার বলা যাবে না। যাই হোক, আর কি এনেছে একটু দেখি। হ্যাঁ, গাঠি কচু এনেছে। গাঠি কচু আমি বলেছিলাম আনার জন্য। আসলে ঠান্ডা লেগেছে তো মনে হচ্ছে একটু ঝাল ঝাল করে কিছু একটা খাই। তো গাঠি কচু আর কুচো চিংড়ি মাছ আনতে বলেছিলাম, একসঙ্গে করব। আর এখন কি জানি কথা বলতে বলতে জানেন কাশি উঠে যাচ্ছে, কি যে আমার অবস্থা, বারবার মানে ভয়েসটা ব্রেক করছে। তো যাই হোক, এই এখন না বাজারে খুব এরকম সরু সরু বেগুন উঠছে। আর এমনি এগুলো মাছ চচ্চড়িতে খেতে ভালো লাগে, কিন্তু সব ক্ষেত্রে না এই সরু সরু বেগুনগুলো খুব বিরক্তিকর লাগে, যেন ঝট করে শেষ হয়ে যায়। আর দেখুন কত আঙুর এনেছে, এত আঙুর লাস্টে আর কেউ খেতে চায় না, সেই আমাকেই খেতে হয়। তো যাই হোক, এই বেগুনগুলো আমরা যখন গৌহাটি থাক সেখানে ভীষণভাবে পাওয়া যেত, আর ওখানকার বাজারও সত্যিই খুব ভালো ছিল। আর এদিকে দেখছি টমেটো আর বেদানা এনেছে। হ্যাঁ, ফলটা আমাদের নিত্য প্রয়োজনে লাগেই, কারণ ফলটা আমরা খাই। আর এদিকে গন্ধরাজ লেবু, বাজারে যদি গন্ধরাজ লেবু ওঠে ব্যাস আরেকজন আনবেই, কি যে ভালোবাসে খেতে। তো চলুন আজকে মাছের মধ্যে আর মাছটাই করব। তো আর মাছটা আমি লবণ, হলুদ, সামান্য একটু তেল আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে ভেজে রেখেছি, আর বাকিটা কড়াইতে চাপানো রয়েছে। তো আজকে ভেবেছি আর মাছটা করব আর কচুর শাকটা করব ইলিশ মাছের মাথা দিয়ে। ইলিশ মাছও এনেছিল, কিন্তু ইলিশ মাছটা আমি রেখে দিয়েছি, কারণ আজকে একটু তাড়াতাড়ি রান্না করে বাইরে বেরোনোর প্ল্যান রয়েছে বিকেলে। দেখুন আমাকে আজকে শিলনোড়া বার করতে হয়েছে, কারণ আমি যখনই মিক্সিতে মশলাটা করতে যাব মিক্সিটা গেল আমার নষ্ট হয়ে। ব্যাস মশলাটা পাটাতেই বাটতে হয়েছে। আর সত্যি কথা বলতে কি, আমরা এখন অলসতার জন্য পাটায় বাটি না, কিন্তু পাটায় বেটে মশলা করে রান্নার কিন্তু আলাদাই একটা স্বাদ। তো এর মধ্যে আমি একটু তেঁতুলের রসও দিয়েছি, মানে ভেজানো জলটা, আদা পেঁয়াজ রসুন আর লঙ্কার সাথে। এদিকে তো বাড়িতে শাকচুন্নি চলছে। আর ওই দেখুন আরেকজন সারাদিন এই দুজোড়া জুতো একবার খুলছে একবার পরছে, কী যে করছে। হ্যাঁ, পুজোর বাজারে আমাদের প্রথম শুরু হচ্ছে জুতো দিয়ে, তাও আমার ছোট মেয়ে। তো যেহেতু এটাই শুরু, তাই সারাক্ষণ খালি একবার পরছে, এটা পড়ছে, ওটা খুলছে, ওটা পড়ছে, ওটা খুলছে, যতই লুকিয়ে রাখি না কেন তার জুতো কিন্তু টেনে টেনে বার হচ্ছে। তো কেমন হয়েছে জুতোটাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ, তো এই আমাদের পুজোর বাজার মোটামুটি শুরু হলো।
আর এদিকে দেখছি মশলাটাও কষানো হয়ে গেছে। আমি কিন্তু বেশি রসুন দিইনি, দু কোয়া রসুন দিয়েছি, একটা পেঁয়াজ দিয়েছি, একটা পেঁয়াজকে কিছুটা কোচা কোচানো অবস্থায় দিয়েছি আর কিছুটা বাটা, একটা টমেটো আর তেঁতুল ভেজানো জল তো দিয়েইছি, আর আদা দিয়েছি এক ইঞ্চি মতন, আর তিনটে লঙ্কা। ব্যাস, এই হচ্ছে আমার মশলা। আর লবণ হলুদ তো দিয়েছি, আর জিরে অবশ্যই বেটে দিয়েছিলাম জিরেটা। আপনাদের মিক্সি ঠিক থাকলে অবশ্যই মিক্সিতেই করবেন। তো এই জল দিয়ে কষানো, কষানোর পর জল দেওয়ার পর এই আর মাছগুলো কিন্তু যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ফোটাবো। তো কেমন লাগলো আপনারাও নিশ্চয়ই এইভাবেই করেন কি? আর মাছের অনেক সময় ভাপাও করা হয়, আমিও করি। আর না হলে আর মাছটা বাদাম বাটা, পোস্ত বাটা এইসব দিয়েও ভালো লাগে। অনেকে অনেকভাবে করে, আমিও করি। আসলে না কথা বলতে খুব কষ্ট হচ্ছে, মানে কথা বলতে বলতেই মাঝে মধ্যেই কাশি উঠছে। জানি না এ আবার কবে হবে, প্রত্যেকটা ঘরে ঘরেই চলছে। এই ওয়েদার যা বাজে না এখন, এই বৃষ্টি মাঝে এই গরম, মানে কবে যে মানে শেষ হবে এটা। বাচ্চারা মানে একজন যদি বাড়িতে ঢুকলো ব্যাস। তো আমার এখানে মোটামুটি আর মাছটা কমপ্লিট। এবার একটু ধনেপাতা কুচি দিয়ে কিন্তু নামিয়ে নেব। হ্যাঁ, আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো, ইচ্ছে হলে দেবেন, না হলে দেবেন না, আমি সামান্য দিয়েছিলাম। দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, ব্যাস পরিবেশন করে দিন গরম গরম ভাতের সাথে, দুর্দান্ত। তবে এইটাই শুধু আমার আজকে রান্না ছিল না, আজকে আমি আবার রান্না করেছি হচ্ছে কচুর শাকটা, বলেইছিলাম প্রথমেই, ইলিশ মাছের মাথা দিয়ে, ভীষণ ভালোবাসে আমাদের বাড়িতে। তো এইটার পর এটা আগে হয়ে গেছিলো, তারপরে বসিয়েছিলাম কচু শাক। এই যে ইলিশ মাছের মাথাটা খুব বড় ছিল না, ইলিশ মাছটা ছোট ছিল, কিন্তু খেতে খুব ভালো ছিল, মাছের স্বাদটা ভীষণ ভালো ছিল। আর কচু শাক তো জানেন কষাতে কষাতে একদম অল্প হয়ে যায়, তো না কষালেও হয় না, কিন্তু কচু শাকটাও ভালো ছিল। আমার একটু ভয় ছিল যে এখনকার কচু ঘেঁচুতে না একটু গলা ধরে, তো বললাম খেয়ে খাওয়ার পরে বিকেলে বেরোবো, তো বিকেলে বেরিয়েছিলাম সামনেই একটু ওই শপিং করতে। দেখুন আমাদের ফ্যামিলি ফটোগ্রাফ। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।